মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এবার রক্তদান শিবির করলেন শান্তিপুর থানার পুলিশ কর্মীরা। রানাঘাট পুলিশ জেলার নির্দেশে ও শান্তিপুর থানার উদ্যোগে থানা প্রাঙ্গণে আজ একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। একাধিক পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ার এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত police super Laltu Haldar, S D P O Subita Gadwal, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ আরও অনেকে। এই দিনের শিবিরের প্রসঙ্গে অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার বলেন,
আহ, রানাঘাট পুলিশ জেলার যে আমাদের অ্যানুয়াল ক্যালেন্ডার, ব্লাড ডোনেশনের যে অ্যানুয়াল ক্যালেন্ডার থাকে উৎসর্গ, আপনারা জানেন, এই উৎসর্গের আন্ডারে আজকের আমাদের শান্তিপুর থানাতে আমাদের স্থানীয় যারা অধিবাসী বৃন্দ আছে এবং আহ, পুলিশ কর্মচারী বৃন্দ আছে এবং সিভিক, প্রত্যেকের উদ্যোগে আজকের রানাঘাট আহ, পুলিশ জেলার শান্তিপুর থানার সিআই সাহেব এই আজকে রক্তদান শিবির আয়োজন করেছেন। এখানে মোটামুটি একটা আহ, আপনারা অলরেডি জানেন যে প্রতি বছর এই গ্রীষ্মের সময় একটু ব্লাডের ক্রাইসিস থাকে। পুলিশ ল অ্যান্ড অর্ডার দেখে, ক্রাইম চেকিং করে, চেক করে, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কমিউনিটি পুলিশিংগুলো আছে, সমাজের বিভিন্ন স্তরের যে সমস্ত চাহিদা যেগুলো থাকে তার জন্য সেখানে সদা সতর্ক দৃষ্টি আছে। এই জন্য এই যে গ্রীষ্মকালীন একটা পরিস্থিতি, যেটা ব্লাড ব্যাংকের রক্তের ক্রাইসিসের যে পরিস্থিতি তৈরি হয়, তাতে আমাদের রানাঘাট পুলিশ জেলার সমস্ত থানা ক্যালেন্ডার ওয়াইজ তারা প্রতি মাসে এই রক্তদান শিবির আহ, আয়োজন করে, যাতে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে পুলিশও রক্তের যোগান এবং ব্লাড ব্যাংকের যাতে রক্তের ঘাটতি না থাকে, বা যদি ঘাটতি থাকে সেটা যাহাতে আহ, আবার সেই ঘাটতি পরিপূরণ করে, সেই রকম কথা বলে ডাক্তারবাবুদের সাথে ব্লাড ব্যাংকের সঙ্গে কনসাল্ট করে আজকে যেমন রানাঘাট আনুলিয়া হসপিটালের ব্লাড ব্যাংক থেকেই আহ, ডাক্তারবাবু এবং যারা স্টাফ এসছেন সকলের উদ্যোগ নিয়ে আজকের এই অনুষ্ঠান হয়েছে। মোটামুটি আমরা মিনিমাম টার্গেট ষাট মতো ডোনার ঠিক করেছি। দেখতেই পাচ্ছেন যারা সাধারণ মানুষ, সিভিক, পুলিশ কর্মচারী সবাই এই ব্লাড ব্যাংক ব্লাড ডোনেশন শিবিরে সবাই স্বতঃস্ফূর্তভাবে সব হাজির হয়েছে। মোটামুটি ষাট জনার ঊর্ধ্বে আমরা আশা করছি তারা ব্লাড দেবে।
অন্যদিকে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন,
রক্তদান শিবির প্রশাসনের তরফে উপস্থিত, আপনি কি বলবেন আজকের এই কর্মসূচি?
ভালো, খুবই ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই। আমি রানাঘাট আনুলিয়া হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সেই হিসাবে ব্লাড ব্যাংকের বুক করার ক্ষেত্রে আমার একটা ভূমিকা ছিল। আনন্দ হচ্ছিল যে হয়তো আগামী বছর থেকে ইংরাজির আর বাইরের কাউকে এসে এখানে রক্ত নিতে হবে না, শান্তিপুরেই ব্লাড ব্যাংক হয়ে যাচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, এটা একটা স্বপ্নের প্রকল্প ছিল। বহু সামাজিক সংগঠন আমার কাছে দাবি করেছিল যে শান্তিপুরে ব্লাড ব্যাংক হোক, সেই অনুসারে আমরা অগ্রসর হয়ে গেছি।
এটাই সব থেকে ভালো। শান্তিপুর তো রক্তদান শিবির করার ক্ষেত্রে চিরকালই রেকর্ড করে। আমার মনে হয় আমার রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বেশি রক্তদান শিবির কিন্তু শান্তিপুরে হয়, এবং আমার জানা নেই রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম বোধহয় রক্তদান শিবির শান্তিপুর থানায় করলো, জানা নেই, হয়তো প্রথম বোধহয় শান্তিপুর থানা দিয়েই শুরু। খুব ভালো উদ্যোগ, সাধুবাদ জানাবো।